যে সমস্ত VRP এবং VCT কর্মীরা VBDC কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা দীর্ঘদিন ধরে কিন্তু পোর্টালের মাধ্যমে প্রায় ছয় মাস ধরে কিন্তু তারা পোর্টালের মাধ্যমে অর্থাৎ পিআরডি ভিভিডিআর যে পোর্টাল রয়েছে সেখানে কিন্তু পতঙ্গবাহিত রোগের কাজ করছেন এবং যতদিন থেকে পোর্টাল চালু হয়েছে তার পরবর্তী থেকে কিন্তু তারা কিন্তু তাদের যে পারিশ্রমিক কাজের পারিশ্রমিক সঠিক সময়ে পাচ্ছে না। এতে করে প্রায় তাদের কিন্তু ছয় মাসের ছয় মাসের কাজের টাকা কিন্তু বকেয়া রয়ে গিয়েছে। তাতে করে তাদের সংসার চালানো কিন্তু মুশকিল হয়ে দাঁড়িয়েছে। এমন অবস্থায় তারা কিন্তু হতাশায় ভুগছে, এমনকি তারা সঠিকভাবে তাদের যে কাজ সেই ভিভিডি সেই যে কাজ সে কাজে কিন্তু মনোযোগ করতে পারছে না। এতে করে তারা কিন্তু হতাশায় রয়েছে। তো প্রায় দীর্ঘ ছয় মাস পরেই তারা কলকাতার বুকে পঞ্চায়েত ভবনে ডেপুটেশন দেয় বারোই ডিসেম্বর। সেখান থেকে নতুন একটি আপডেট উঠে আসে যে পাঁচ মাসের বকেয়া যেটি রয়েছে সেটি কিন্তু শীঘ্রই ভিআরপিদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। কিন্তু এক সপ্তাহ পেরিয়ে প্রায় দু সপ্তাহ হতে চলল, কিন্তু টাকার কিন্তু কোনো দেখা নেই। এমন অবস্থায় নতুন করে আবারও আপডেট উঠে এলো। কী সেই আপডেট সেটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। VRP ভিসিটিদের যে নতুন করে বেতনের খবর সেটি কিন্তু উঠে এলো। তারা তাদের যে পারিশ্রমিক দু হাজার চব্বিশের মধ্যেই পাবে নাকি দু হাজার পঁচিশে পাবে সেটি কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা রাখি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। চলুন জেনে নেব বিস্তারিত আজকের এই ভিডিওর সঠিক তথ্যটি। সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের যে যুগ্ম প্রেসিডেন্ট রয়েছেন সুজাউদ্দিন আহমেদ এবং হরিদাস রুইদাস, তারা এবং তার পাশাপাশি রাজ্য কমিটির যারা সদস্য রয়েছেন তারা মিলে কিন্তু পঞ্চায়েত ডিপার্টমেন্টে গিয়েছিলেন এবং সেখান থেকে তারা যে আপডেটটি পেয়েছেন সেই আপডেটটি সমস্ত VRP VCT কর্মীদের মাঝে শেয়ার করেছেন। তারা কি আপডেট পেয়েছেন সেটি কিন্তু তারা জানিয়েছেন। সেই আপডেটটি জানাচ্ছি আপনাদের এই ভিডিওতে। আজকের আপডেট, আজ সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের পক্ষ থেকে আমি মাননীয় রাজ্য যুব সভাপতি সুজাউদ্দিন আহমেদ মল্লিক মহাশয় ও রাজ্য কমিটির যুগ্ম সম্পাদক মাননীয় প্রসেনজিৎ ঘাটা মহাশয়, পঞ্চায়েত দপ্তরে মাননীয় যুগ্ম সচিব মহাশয়ের নিকট ভিআরপিদের ভিবিডিসির বিগত প্রায় ছয় মাসের বকেয়া পেমেন্ট ও অন্যান্য বিষয় নিয়ে তথ্য নেওয়ার জন্য গিয়েছিলাম এবং যে আপডেটটি উঠে এসেছে সেটি কিন্তু জানিয়েছেন যে এক, ভিআরপিদের VBDC বকেয়া ছয় মাসের পেমেন্টের ফাইল ফিনান্সের সর্বোচ্চ স্তরে রয়েছে। অর্থাৎ VBDC পেমেন্টের যে ফাইল সেটি কিন্তু ফিনান্স দপ্তরে চলে গিয়েছে, এমনই কিন্তু বোঝা যাচ্ছে। তার পরবর্তীতে বলা হচ্ছে আজ ফাইল এলে উনি শুক্রবারের মধ্যে জেলায় পেমেন্ট ছেড়ে দেবেন।
কিন্তু দুই একদিনের মধ্যে ফাইল ফিনান্স থেকে না নামলে দু হাজার চব্বিশে পেমেন্ট সম্ভব নয়। অর্থাৎ বোঝা যাচ্ছে যেটি, যে ফিনান্স দপ্তর থেকে যদি না ফাইল ছাড়ে তাহলে কিন্তু দু হাজার চব্বিশে পাওয়া সম্ভব হচ্ছে না। এটি ধরেই রাখতে হবে যে দু হাজার চব্বিশে কিন্তু বিল পাওয়ার সম্ভাবনা খুবই কম। যদি ছাড়েও জেলা থেকে ব্লক, ব্লক থেকে ভিআরপিদের অ্যাকাউন্টে পৌঁছতে পৌঁছতে কিন্তু দু হাজার পঁচিশের জানুয়ারিতে চলে যাবে। সেটি পেতে পেতে অবশ্যই মনে রাখবেন যে দু হাজার জানুয়ারির শেষের দিকে জানুয়ারির শেষের দিকে আশা রাখি পেমেন্ট পেতে পারেন, যদি ফিনান্স দপ্তর থেকে ফাইল ছাড়ে তবেই। এটি কিন্তু আপডেট রয়েছে, এটি কিন্তু তারা জানিয়েছেন। এর পরবর্তীতে বীরভূম জেলার যে ভিআরপি কাজলকান্তি রায়, তার কোনো সমস্যা হয়েছে, সেটি কিন্তু অফিসিয়াল স্তরে রয়েছে, সেটি দু হাজার পঁচিশের সালের প্রথমের দিকে কিন্তু সমাধান হয়ে যাবে এমনই কিন্তু বলছেন তারা। তো এটি ছিল আপডেট আজকের। তো আশা রাখি আপডেটটি আপনাদের ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।